ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস পেলে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত তুমি জানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে, নবী বিনে কে তরবে পুলসিরাত তুমি জানে। এমন নবীজি আমার পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারল তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। চলো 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 নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। কোরআন পড়ো, হাদিস পড়ো, নামাজ পড়ো, প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। জোর কর মারহাবা। এই আখেরি নবী যখন আমাদের কাছ থেকে বিদায় হন, বিদায় হওয়ার সময় কয়েকটা ভাষণ দিয়েছিলেন, আনুমানিক মনে করবেন চোদ্দটা পনেরোটার মতো। কয়টা ভাই? তার মধ্যে থেকে অতগুলা বলার সময় নাই, দুই একটা বলে আমার বয়ান শেষ করে দেবো, যেহেতু আমার হাতে সিরকোট এসে গেছে। তার মধ্যে থেকে নবীজি বিদায় ভাষণে বলছেন, এ সাহাবীরা, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করিও না। তিন দিনের জন্য যারা রং চুন কালি এইভাবে খড় দিয়ে যারা তিন দিনের জন্য একটা মূর্তি বানায়, বানার পরে আবার ওটাকে পানির মধ্যে নিয়ে চোবায়, আবার তাদের সামনে কয় হরে রাম হরে কৃষ্ণ নাউজুবিল্লাহ, আবার তিন দিন পরে পরে দুর্গা মইছে রে। এরা এক পর্যায়ে কি করে আল্লাহর সঙ্গে শিরিক করতে করতে এক খোদা দুই খোদা, যখন অধিক খোদা মানে এদের নাম হিন্দু তথা মুশরিক, এরা বিনা হিসেবে জাহান্নাম যাবে। যেরকম নাউজুবিল্লাহ। ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা যারা আছে এদের কোনো হাসর নসর হবে না, হাসর নসর হবে শুধু আপনার আমার উম্মতি যারা মুসলমান ইমানদার তাদের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। কবরকে সেজদা করা এটা আল্লাহর সঙ্গে শিরিক করা। ওই সৈয়দপুর থেকে তারাগঞ্জে আসতেছেন, হুট করে একটা ওই গাড়ির সঙ্গে আপনার সম কি হয়ে গেল মোকাবেলা, গাড়ি থেকে আপনি পড়ে গেলেন রাস্তার সাইডে। এখন উঠিয়া বলতেছেন, আরে ড্রাইভার যদি আজকে ভালো না হইতো তাহলে আমি হাবিবুল্লাহর আজকে মরণ নিশ্চিত মরণ। জোরে কান নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো ড্রাইভারের কোনো ক্ষমতা আছে?
গাড়ির ড্রাইভারের কোনো ক্ষমতা আছে আপনাকে আমাকে মারার জন্য? আর বাঁচাইলেন কে? আল্লাহকে। বান্দারে আমি তোরে বাঁচাইলাম আর তুই ড্রাইভারের প্রশংসা করিস? কয় ভাই তুই জানিস যদি ওই যে কেল্লাবাড়ির ডাক্তার না হইতো, তারাগঞ্জের ডাক্তার না হইতো, তাহলে মোর বেটা মোর অমুক মরি যাইতো। জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা, ডাক্তারের কোনো ক্ষমতা আছে? বাঁচাইলো আল্লাহ, কপাল পোড়া সেরেক দেখেন কেমনে করে বাঁচাইলো আল্লাহ, কপাল পোড়া গুণগান গায় বান্দার। জোরে কর নাউজুবিল্লাহ। এ ভাই, বিদায় হজের মধ্যে কয়েকটা কথা, আল্লাহর সঙ্গে শিরিক করিও না, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করিও না, মিথ্যা কথা বলিও না। এখানে আবার ইবাদতের কথা আছে। জোরে কর সুবহানাল্লাহ। ইবাদত কি নামাজ? কপাল পোড়া ফজর আজান হয়, কপাল পোড়া নাক ডাকিয়া ঘুমায়, কপাল পোড়া ডায়াবেটিস হয়েছে, ডাক্তার বলছে যদি বাঁচতে চাও, যদি বাঁচতে চাও গোস্ত খাইবা না, ডিম খাইবা না, এটা ওটা খাইবা না, ফজরের নামাজে আগে ওঠো, রাস্তায় দৌড়াও। এই কপাল পোড়া কেমন কপাল পোড়া, রাস্তায় দৌড়ায় ফজরের নামাজ পড়ে না, আছে না নাই? আচ্ছা কোন আছে না নাই? কেমন করে ঘুমাও তুমি ভাই, ফজরের নামাজ পড়ো কাজা, হতে পারে এই জহরে তোমার জানাজা। আল্লাহ নবী বিদায় হজের মধ্যে বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করলে জান্নাতি, না হলে জাহান্নামী। এর জন্য ভাই মুয়াজ্জিন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ ভালো। কপাল পরা সারা রাত ফেসবুক নামের গজব, মোবাইল দেখিয়া দেখিয়া ফজরে আবার হেডফোন কানের মধ্যে লাগিয়ে দেয়, যাতে যেন মাইকের আওয়াজ কানের ভেতর না যায়। জোরে কর নাউজুবিল্লাহ। আর আরো জোরে কর নাউজুবিল্লাহ। আজান শুনে আসো যারা বিছানা, আজান শুনি আসো যারা বিছানা, তাদের জন্য কাঁদেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না? হায়রে উম্মত নামাজ কেন পড়ো না? হায়রে মানুষ মসজিদ কেন যাও না? যেরকম ঠিক কিনা? এ ভাই একটা কথা মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কয়টা বাক্য ভাই? আমার আলোচনা শেষ, বক্তাকে নিয়ে আসেন। পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা বাক্য? এখন সবাই ওই দিকে তাকাইছে, আরে বক্তা তো আইসেছে। হ্যাঁ হ্যাঁ গজল গজল তো বলতেছে ভাই শোনেন শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা বাক্য আছে, কয়টা কালেমা আছে? পাঁচটা। যেরকম কয়টা? ফজর, জহর, আসর, মাগরিব, এশা। কয়টা কয়টা শব্দ? এই পাঁচটা কালেমার নূর দিয়ে একটা নবীর নৌকা একটা ময়দানে মাহাশরে আল্লাহ তাআলা বানাইবেন। যেরকম সুবহানাল্লাহ। পাঁচ কালেমার নূর দিয়া নবীর নৌকা বানায়, ওগো নবীজি দাঁড়ান, আমরাও একটু যাই। নবীজি কিয়ামতের ময়দানে ডাক দিবে, এর কাল্লাবাড়ির মুসলমান ভালো করিয়া শুনিয়া লাও, ফজরের নামাজ পড়ো নাই, আমি নবীর নৌকায় জায়গা নাই। জহর পড়ো নাই, আমি নবীর নৌকায় তোমার জায়গা নাই। আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, আমি নবীর নৌকায় তোমার জায়গা নাই। জোরে কর নাউজুবিল্লাহ। এজন্য পাঁচ কালেমার নূর দিয়া নবীর নৌকা বানায়, ওগো নবীজি দাঁড়াও, আমরাও একটু যাই। নবীজি ডেকে বলবে, আহা নামাজ পড়ো নাই, আমি নবীর নৌকায় তোমার জায়গা নাই। জোরে কর নাউজুবিল্লাহ। অনেক কপাল পোড়া বা স্লোগান দেয়, শরীয়তের ধার ধারে না, মারেফাতের কান্ডারি, নামাজ ছাড়ো গাঞ্জা মারো, বলছে বাবা ভান্ডারি। কোন শয়তানে কইছে তোমায় নামাজ পড়া লাগবে না? নামাজ ছাড়া হাসরের মাঠে একটা কদম পা বাড়ানো যাবে? জোরে কোন যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়া আমল করার তৌফিক দান করে। সবাই কোন আমিন। এর পাশে যাবেন, সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালাম দিয়া মা বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে যদি না পারেন বাংলায় বলবেন, আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন একটা সূরা আছে যেই সূরা পড়লে এত সওয়াব, সেই সূরা আপনারা সবাই জানেন, কুল হুয়াল্লাহু আহাদ। জোরে কোন সুবহানাল্লাহ। আমল করবেন তো ইনশাআল্লাহ। কাদের মুখস্থ হয়েছে হাত দেখান তো। মাশাআল্লাহ, আপনাদের সবাই রে ভাই যে তালিমুল কোরআন, ছোট্ট একটা মাদ্রাসার বাচ্চাকে ডেকে না নাব্বু পড়ো তো একটা ছোট্ট একটা সূরা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী আমার জানা দেয় এই সূরাটার এত দাম, এত দাম, এ ভাগনির মা বোনেরা, এ কাল্লাবাড়ির মুসলমান, ভালো করে শুনিয়া রাখো, একবার পড়লে আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহ তাআলা পুরা দশ পারা খতমের সওয়াব নগদ দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয় পারা ভাই? আর মুখস্থ করেন, কয় পারা? দশ পারা। দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে আল্লাহ তাআলা নগদ আপনাকে আমাকে পুরে এক খতমের সওয়াব আপনাকে আমাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ছয়বার পড়লে দুই খতম, নয়বার পড়লে বাবা তিন খতমের সওয়াব আল্লাহ আপনাকে আমাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার জানায় দেয়, উম্মতের দল আর একবার বার যদি কেউ এক দশ বার পড়ে, জোরে কোন কয়বার? আর একবার বারে যদি কেউ যদি নয় বার থেকে দশ বার পড়ে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ আল্লাহ তাআলা নির্মাণ করে দেন। এ দুনিয়ার কোনো প্রাসাদ না, দুনিয়ার প্রাসাদ ভবন থেকে আপনার আমার আত্মসাৎ করার একটা একটা কি আছে? ওই যে কিছুদিন আগে আন্দোলন হয়ে দেখেন না, মাছ, রাজা হাঁস, পাতি হাঁস, বড় বড় মাছ, এভাবে টেবিল, হারকিন, ফ্যান যাবতীয় ওই যে প্রাসাদ থেকে আমার আমার যুবক ভাইরা এক একটা ঘাড়ে দিয়েছে আর এদিকে ছুটছে। যেরকম ঠিক কিনা? দুনিয়ার প্রাসাদ থেকে এগুলো লুট হওয়ার একটা ইতিহাস থাকবে, কিন্তু আল্লাহ জান্নাতে যেই আপনাকে আমাকে প্রাসাদ দিবেন, ওই প্রাসাদ থেকে এগুলো লুট হওয়ার একটা ইতিহাস থাকবে না। আর লুট হওয়ার কোনো কল্পনাও নাই, ওরকম ওরকম কি নেই, আশ্বাসও নাই, ওরকম সন্দেহ নাই। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার প্রাসাদ থেকে আপনাকে হেলিকপ্টার দিয়া আকাশ পথ হয়ে যাতে এলাকার মানুষ, যাতে দেশের মানুষ খবর না পায়, কপ্টার দিয়ে ছাদের উপর দিয়ে আপনাকে পালায়ন করতে হবে। আর আল্লাহ যে আপনাকে আমাকে প্রাসাদ দিবে, ওই প্রাসাদ থেকে আপনাকে কপ্টারে করে ছাদের উপর দিয়ে পালায়ন করতে হবে না। সেই প্রাসাদ ওটা না, ওটা হলো চিরস্থায়ী প্রাসাদ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সবাইকে আমিন। আমল করবেন তো ইনশাআল্লাহ। কয়বার? দশবার পড়লে একটা প্রাসাদ ভবন অট্টালিকা হবে। একবার পড়লে দশ পারা, তিনবার পড়লে এক খতম, ছয়বার পড়লে দুই খতম, নয়বার পড়লে তিন খতম। মা বাবার কবরের পাশে যাবেন। কপাল পোড়া কিছু কিছু কপাল পোড়া আছে জুমার দিনে মা বাবার কবরের পাশেও যায় না। আরে কি অবস্থা! জুমার নামাজ পড়বেন, মা বাবার কবরের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ, সালাম দিবেন, আসসালামু আলাইকুম আহলাল কবর ইয়া আহলাল কবর। এখানে হরফে নেদা ব্যবহার করা হয়েছে। যাই হোক, সালাম দিয়ে এই সূরাটা পড়িয়া মা বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ?
যেরকম পারবেন না? কারা কারা পারবেন না হাত দেখান তো ইনশাআল্লাহ। আপনারা পাইবেন না, আমি তো বলছি কারা কারা পাইবেন না, তাহলে সবাই পাইবেন। যারা পাইবেন হাত দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের আমাদের অত্র এলাকার মুরব্বী হুজুর চলে আসছেন। আমাদের আজকের এই দারুল কোরআন মাদ্রাসা।